এক হাতে SIR এর ফর্ম আর অন্য হাতে নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি নিয়ে বিক্ষোভ। BLO-কে SIR ফর্ম জমা দেওয়ার সময় বিক্ষোভ দিনহাটা বিধানসভার বুড়িরহাট গ্রাম পঞ্চায়েতের একটি বুথের মহিলাদের। নিশীথ প্রামাণিকের মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ। এই এলাকায় এমন বহু মানুষ আছেন যেখানে একজন বাবার 30 থেকে 40 জন ছেলের নাম পাওয়া গিয়েছে। মঙ্গলবার এই মন্তব্য করেন নিশীথ প্রামাণিক, আর তারই প্রতিবাদে এদিনের মিছিল। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মহিলাদের তো হাতে একেবারে এই ছবি নিয়ে তারা বিক্ষোভ দেখান। এই ঘটনাস্থল হচ্ছে দিনহাটা, যেখানে SIR এর ফর্ম এক হাতে আর অন্য হাতে নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি নিয়ে বিক্ষোভ দেখানো হলো। BLO-কে SIR ফর্ম জমা দেওয়ার সময় এই বিক্ষোভ দেখান দিনহাটা বিধানসভার বুড়িরহাট গ্রাম পঞ্চায়েতের একটি বুথের মহিলারা। আমি কথা বলবো আরো বিস্তারিত জানতে শুভেন্দু ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন। ছবিতে স্পষ্ট যে নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা, ক্ষোভ কি কারণে শুভেন্দু?
দেখো, যেটা জানা যাচ্ছে যে গত পরশুদিন দিনহাটা আদালতে হাজিরা দিতে এসেছিলেন নিশীথ প্রামাণিক পুরনো একটি মামলায়, এবং সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে দিনহাটার SIR প্রসঙ্গে তিনি বলতে গিয়ে বলেন যে দিনহাটায় একাধিক জায়গায় বিভিন্ন অঞ্চলগুলোতে এক একজন বাবার প্রায় 30টা করে ছেলে মেয়ের নাম রয়েছে এবং বাবার নাম, একজন বাবার নাম করে অনুপ্রবেশকারীরা তার নাম তুলেছে। এই নিয়ে কিন্তু বিতর্ক দেখা দেয় এবং সেই সময় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ প্রতিবাদ করে বলেন, তথ্য প্রমাণ দিতে পারেন তিনি রাজনীতি ছেড়ে দেবেন। এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল যেটা হাটে 8 নম্বর বুথে সেখানের মহিলারা যখন বিএলওর কাছে এনুমারেশন ফর্ম তারা জমা দিতে আসে, সেই
যান্ত্রিক গোলযোগের কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বা নিশীথ প্রামাণিকের কালি লাগানো ছবি নিয়ে বিক্ষোভ দেখালেন মহিলারা। এই ছবি দেখা গেল দিনহাটা বিধানসভার বুড়িরহাট গ্রাম পঞ্চায়েতের একটি বুথে। আমি আবার যোগাযোগ করতে পেরেছি শুভেন্দু ভট্টাচার্যের সঙ্গে। শুভেন্দু, কোন মন্তব্যকে কেন্দ্র করে এই ক্ষোভ?
দেখো, গত পরশুদিন দিনহাটায় কোর্টে হাজিরা দিতে গিয়ে নিশীথ প্রামাণিক মন্তব্য করেছিলেন যে দিনহাটার বিভিন্ন এলাকায় সেখানে অনুপ্রবেশ ঘটেছে এবং সেই অনুপ্রবেশকারীরা একজনকে বাবা বানিয়ে তার 30টা ছেলে, এরকমই কি ছেলে রয়েছে ভোটার লিস্টে, সেই অভিযোগ করেন। ইতিমধ্যেই সেই অভিযোগকে কেন্দ্র করে কিন্তু দিনহাটায় রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে এবং এই অভিযোগের বিরোধিতা করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। তিনি জানিয়েছিলেন যদি এই অভিযোগের সত্যতা প্রমাণিত করতে পারেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, এমনটাই কিন্তু উদয়ন গুহ দাবি করেছিলেন। এবং তারপরেই দেখা গেল গতকাল বুড়িরহাটে 8 নম্বর বুথে সেখানে মহিলারা নিশীথ প্রামাণিকের যে পোস্টার, সেই পোস্টারে কালি লাগিয়ে বিএলওর কাছে বিক্ষোভ দেখালেন এবং তারা এইভাবেই কিন্তু এনুমারেশন ফর্ম জমা দিলেন। তাদের দাবি যে নিশীথ প্রামাণিক দিনহাটার মানুষকে অপমান করছে, এই দাবি নিয়েই কিন্তু তারা বিক্ষোভ দেখান।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো শুভেন্দু, আমি একবার দর্শকদের দেখাই যে ঠিক কি মন্তব্য করেছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, যে কারণে আজকে ক্ষোভ দেখালেন এইভাবে নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি নিয়ে বিক্ষোভ দেখালেন মহিলারা।
এবং
কি মন্তব্য করেছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, দেখুন।
हम लोग यहाँ पर सुकारूकुटी, ओकराबाड़ी, गीतालदा, इस जो एरिया है, इस एरिया में ऐसे बहुत सारे लोग हैं जिनके नाम तो एक है, लेकिन जो है पिता, जिनके पिता के नाम तो एक है लेकिन पुत्र का नाम बहुत सारा है। एक व्यक्ति का 30-40 बेटा हो सकता है क्या? ये तो सरासर नाम मतलब हो ही नहीं सकता है। और कहीं पर जाके अपने बांग्लादेश से कोई आता है, यहाँ पर आके यहाँ की लड़की को शादी करते हैं और अपनी ससुर को पिता बना के नाम जो है वोटर आईडी कार्ड में दिखा। ये जो सभी चीज़ है, ये सभी एक के बाद एक सामने आ रहे हैं।
আর এই মন্তব্যের প্রতিবাদেই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি নিয়ে বিক্ষোভ দেখালেন মহিলারা। যখন SIR এর ফর্ম অর্থাৎ এনিউমারেশন ফর্ম যখন তারা জমা দিতে যাচ্ছেন বিএলওর কাছে, ঠিক সেই সময় এই ছবি ধরা পড়ল। দিনহাটা বিধানসভার বুড়িরহাট গ্রাম পঞ্চায়েতের একটি বুথের মহিলাদের এই বিক্ষোভের ছবি ধরা পড়ল। নিশীথ প্রামাণিক যে মন্তব্য করেছিলেন কিছুক্ষণ আগে, যেটা আপনারা দেখলেন, তারই প্রতিবাদ এইভাবে। এবার নিশীথ প্রামাণিক এই যে মন্তব্য করেছিলেন তার প্রতিবাদে উদয়ন গুহ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি কি বলেছিলেন দেখুন।
এরকম একটা নাম বলুক যে যার বাবার মানে যে ব্যক্তির 30 জন সন্তান আসে এই তিনটে অঞ্চলে, ও যদি নাম বলতে পারে রাজনীতি করব না, যদি এরকম কোনো নাম খুঁজে বের করতে পারে। এই যে মিনি পাকিস্তান বলেছে, ওর হিম্মত থাকলে পারে ও যেন একবার সুকারুকুটি নয়ারহাটে গিয়ে মানুষের সামনে মুখ খোলে, মানুষের সামনে গিয়ে দাঁড়ায়। ওকে চ্যালেঞ্জ করে বললাম যে ওর ক্ষমতা থাকলে ও তখন যেতে পারবে যখন নির্বাচন ঘোষণা হবে, চারিদিকে কেন্দ্রীয় বাহিনী থাকবে, তখন হয়তো তাদের শেল্টার নিয়ে সীমান্ত এলাকায় ওই যেসব জায়গায় মিনি পাকিস্তান বলেছে সেখানে যাবে, কিন্তু তার বাইরে ওর ওইসব এলাকায় সাধারণ মানুষের মুখোমুখি হওয়ার মতন ক্ষমতা নেই।
ও বলছে যে আমাদের বাংলার মানুষের নাকি 20টা 25টা করে বাচ্চা, তো ওনার মার কয়টা বাচ্চা? তো তার জন্য আমরা ধিক্কার জানি ওনাকে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।